তালমাতাল দুপুরে প্রচণ্ড গরমে আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব তাল খাওয়ার আনন্দ। অনেক উঁচু তাল গাছ থেকে তাল পেরে সেটা খাওয়ার যে আনন্দ অনুভূতি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক তাল গাছ, অনেকগুলো তাল হয়েছে, কিন্তু সেগুলো পেরে খাওয়ার মতো লোক নেই। ঈদের ছুটিতে সবাই গ্রামে গিয়েছে, আমরাও গিয়েছি। গ্রামে যাওয়ার আনন্দই হচ্ছে গাছ থেকে ফল পাড়া, লিচু থাকলে লিচু, আম, কাঁঠাল, এরকম বিভিন্ন কিছু। এখন যেহেতু তালের সিজন, তাল পেরে খাওয়া একটা অন্যরকম আনন্দ, কিন্তু তাল পাড়ার মতো লোক সবসময় পাওয়া যায়।
আর অনুভূতি কি বলেন? খাওয়ার আগে অনুভূতি বলেন।
খাওয়ার আগে যে কষ্ট,
মানে পারতে গিয়ে যে কষ্টটুকু হয়েছে, খায়া কি এটুকু পুষবে?
আমার মনে হয় না পুষতো না।
না, পুষার কথা, অনেকগুলো পারছেন, পুষার কথা।
যে কষ্ট হয়েছে,
এই পাশে আছে।
যে কষ্ট হয়েছে তার খাইলেও এটা ঋণ শোধ হইতো না।
এই যে, না, অনেকগুলাই হয়েছে।
এবার খাওয়ার পালা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আনন্দে থাকুন, সবাইকে নিয়ে, পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকুন সে প্রত্যাশায় আজ তাল খাওয়ার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।